স্বাধীন রাষ্ট্রের জনগণ হিসেবে সরকারের কাছে আমাদের দাবি থাকতেই পারে।
মানে কোনো কথা বলতে পারবো না, আমাদের কোনো অধিকার নাই, আমাদের কোনো ন্যায্য কথা বলা যাবে না।
ঘরেও কোনো কথা বলতে পারবেন না, রাস্তাও বলতে পারবেন না, কোথায় বলবেন?
বলতে পারছি না, লিখতে পারছি না, ফেসবুকে লিখলে আমাদেরকে অ্যাটাক করছে, বলতে গেলে আমাদেরকে চেপে ধরছে। তো এটা কোন দেশের নাগরিক আমরা?
আমাদের একটা মৌন সমাবেশ ছিল অভিভাবকদের পক্ষ থেকে, বাট আমাদেরকে পুলিশরা যেতে খুব মানে বাধা দিল।
কিন্তু পুলিশ আমাদের কোনো মতেই, আমরা দশ মিনিটের জন্য বা পাঁচ মিনিটের জন্য বলেছি আমরা শুধু একটু মানে মৌনতা পালন করব, কিন্তু তারপরও আমাদেরকে কোনো অনুমতি দেওয়া হয়নি।
আমাদের সন্তানদের পাশে আমরা একটু শোক প্রকাশ করতে চেয়েছি, সেটুকু তারা করতে দেয়নি। এটা আমরা ধিক্কার জানাই পুলিশের এই ধরনের আচরণের।
তো আমরা এটাই বলেছি যে আমাদের হাতে তো কিছুই নেই, শুধু হচ্ছে একটা ব্যানার নিয়ে আমরা দশ মিনিট হচ্ছে আমাদের শোকটাকে প্রকাশ করতে চাই, কিন্তু আমাদেরকে কোনোভাবেই অনুমতি দেয়নি। আসলে আমি কি বলবো, যেখানে হচ্ছে আমাদের বাচ্চাদের কারো জীবন এখানে নিরাপদ না, সেখানে আচরণ নিয়ে আমার বলার মতো কিছুই খুঁজে পাচ্ছি না আসলে।
মানে আমরা তর্ক বিতর্ক করতে করতে হাফ অ্যান আওয়ার চলে গেল। তারা কোনো ক্রমে আমাদের মৌন সমাবেশটা করতে দিবে না, কারণ এটা কর্তৃপক্ষ নিষেধ আছে, এই সেই, আপনারা অনলাইনে করেন, কেন আসছেন, রুগী দেখতে যান। যাই হোক, তারপরে আমরা এগুলো ওভারটেক করে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে পরিদর্শন করলাম। এখানে জিজ্ঞেস করা হলো পরে বলে এইট্টি পার্সেন্ট গুলি, খুবই বিভৎস অবস্থা। তারপর তারা প্যারেন্টসরা বললো, অভিভাবকরা বললো, যাদের বাড়ির লোকরা তারা বললো যে আমাদেরকে সরকার দিচ্ছে, সব কিছুর খরচ দিচ্ছে, সব কিছুর চিন্তা তারা খরচ বহন করতেছে, কিন্তু আসলে এটা তো মানে যেই সময়টা গেল এটা তো আর ফিরে পাওয়া যাবে না। যে জিনিসটা দুঃখজনক, যে মানুষগুলো একটা জিনিস যে নষ্ট হয়ে গেল, তার কেউ হাতে লেগেছে, কেউ পেটে লেগেছে, কেউ ঘাড়ে লেগেছে গুলিগুলো, মানে এটা আসলে দেখার মতো চিত্র না, খুবই দুঃখজনক একটা কষ্টদায়ক ব্যাপার। হ্যাঁ, আমার আহত নিকটাত্মীয় না, প্রতিবেশী, আমার চোখের সামনে, আমাদের চোখের সামনে। আমি হসপিটালের মানে আমার নিজের আমার আম্মার জন্য প্যাম্পার্স কিনতে গিয়েছি, তো দেখলাম যে সেই ডিসপেন্সারিতে শাটার লাগানো দেওয়া হচ্ছে যে না তোমরা বন্ধ করে দাও, ওষুধ বিক্রি করা হবে না। তখন দেখলাম একটা ছেলেকে গুলি করে একদম সঙ্গে সঙ্গে ডেট।
আসলে আমি একজন অভিভাবক, আমি কোনো কোনো দল, কোনো ধর্ম, কোনো কিছুতে কোনো কিছু থেকে আসিনি। আমি একজন সাধারণ অভিভাবক হিসেবে এসেছি। আমার ভাইয়েরা, আমাদের সন্তানেরা যারা যে গুলি খেয়ে মারা যাচ্ছে, আমরা শুধু রাষ্ট্রের কাছে, সরকারের কাছে একটা কথাই বলতে চাই, এই নৃশংসতা বন্ধ করুক, গুলি করা বন্ধ করুক। এভাবে করে নিষ্পাপ ছেলে মেয়েদেরকে মেরে ফেলা হচ্ছে গুলি করে। আমি আমার অধিকার কথা বলতে পারবো না। একটা অধিকার তো আমরা রাষ্ট্রের জনগণ হিসেবে, একটা স্বাধীন রাষ্ট্রের জনগণ হিসেবে সরকারের কাছে আমাদের দাবি থাকতেই পারে।
মানে কোনো কথা বলতে পারবো না, আমাদের কোনো অধিকার নাই, আমাদের কোনো ন্যায্য কথা বলা যাবে না, কোনো ভালো কথা বলা যাবে না, একবারে সব কিছু একশোতে একশো সেই রাইট।
আমরা বলতে পারছি না, লিখতে পারছি না, ফেসবুকে লিখলে আমাদেরকে অ্যাটাক করছে, বলতে গেলে আমাদেরকে চেপে ধরছে।
আমাদের গুম করে ফেলছে।
তো এটা কোন দেশের নাগরিক আমরা? আমরা একটা স্বাধীন রাষ্ট্র নাকি? এটা তো একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমার বলার অধিকার আছে, আমার লেখার অধিকার আছে, আমার দাঁড়ানোর অধিকার আছে, কিন্তু এখন কোনো অধিকারই নেই আমাদের।
আমি এখানে এসেছিলাম মৌন সমাবেশে মৌন অবস্থানের জন্য এসেছিলাম। মূল কারণ ছিল হইলো যে বর্তমান পরিস্থিতিতে যে অরাজকতা চলতেছে এটার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য মৌন অবস্থান করে করবো বলে আমরা এখানে এসেছি। আমরা একটা স্বাধীন দেশে বাস করি, কিন্তু এখানে এরকম একটা অবস্থা, আমার নিজেকেও বাসায় যে লোকজনে বলতেছে যে তুমি ফেসবুকে এই ধরনের পোস্ট টোস্ট করো না, এগুলো করো না, অথচ আমার কোনো পোস্টে সরকার বিরোধী কোনো কিছু নাই। অধিকারের ব্যাপারে আমি ছাত্রদের সাথে আছি, হ্যাঁ, তাদের যে দাবিটা ছিল ন্যায্য দাবি ছিল, এটা নিয়ে কথা বলাতেই করাতেও তারা আমাকে বাসাতে হুমকি দিছে। তো এই ধরনের একটা স্বাধীন দেশে থাকতে পারেন, আপনি ঘরেও থাকতে পারবেন না, ঘরেও কোনো কথা বলতে পারবেন না, রাস্তাও বলতে পারবেন না, কোথায় বলবেন? এই কারণে এখানে আসছি এবং আমরা মৌন সমাবেশটা করতে পারি নাই, মৌন অবস্থানটা করতে পারি নাই। যাই হোক, আমরা ভিতরে দেখলাম লোকজন মোটামুটি আহত, এদিকে এদিকে গুলি টুলি করা, গুলিগুলো তো দেখা যাচ্ছে না, ব্যান্ডেজ করা আছে, সাদা ব্যান্ডেজ খালি গায়ে রয়েছে।
সন্তানের পাশে অভিভাবক, এই ছিল আমাদের ব্যানার। এবং আমরা গতকাল জানিয়েছিলাম যে এই প্রোগ্রামটা ঢাকা মেডিকেলের এমার্জেন্সি গেটের পাশের ফাঁকা জায়গাতে আমরা করব। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা এটা মৌন একটা সমাবেশ করব। এখানে আমাদের কোনো মাইক্রোফোন থাকবে না, কোনো কথা থাকবে না, শুধু একটা ব্যানার থাকবে যেখানে কিছু বক্তব্য থাকবে। তো এরপরে আমরা সেখান থেকে আমাদের যে আহত শিক্ষার্থী কিংবা সন্তান কিংবা মানুষ তাদেরকে দেখতে যাব। এইটার জন্যই আসলে ঢাকা মেডিকেলের পাশে আমাদের এই সমাবেশের পরিকল্পনা, অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তো আমরা সকাল দশটায় যখন এসেছি দেখেছি যে এখানে অনেক পুলিশ দাঁড়ানো। তো আমরা মেডিকেলের দুই নম্বর গেটে যখন গেলাম তখন চারদিক থেকে অনেক পুলিশ, নারী পুলিশ এবং ছেলে পুলিশ সবাই মিলে আমাদেরকে ঘিরে দাঁড়ালো এবং বলল যে আমার পরিচয়টা তারা চেনে এবং বলল যে আপনি এখানে প্রোগ্রাম করবেন না। হ্যাঁ, তো তখন আমি বললাম যে আমরা তো প্রোগ্রাম করছি না, আমরা এখানে একটা মৌনভাবে দাঁড়াবো, এরপরে রোগী দেখতে যাব, হ্যাঁ, তাদের খোঁজ খবর নিব। তো বললো যে না, কোনো কিছুই করা যাবে না, এটা হলো ডিএমপির অনুমোদন ছাড়া করা যাবে না, ডিএমপি আমাদেরকে এখানে কোনো প্রোগ্রাম করার অনুমতি দেয়নি। তো আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি এটা কোনো প্রোগ্রাম না, প্রোগ্রাম থাকলে একটা মাইক্রোফোন থাকবে, সেখানে অনেক মানুষ বক্তৃতা দিবে কিংবা অনেক কিছু হয় এই ধরনের প্রোগ্রাম সমাবেশে, এটা কোনো সমাবেশ না। আমরা একত্রিত হব কিছু গার্ডিয়ান, এবং এই সংখ্যাটাও আপনি দেখতে পাচ্ছেন যে এইটা আপনাদের তিন ভাগের এক ভাগও না। আপনারা যদি পঞ্চাশ ষাট জন পুলিশ থাকেন, এখন আমরা পনেরো জন বিশ জন হয়তো গার্ডিয়ান একত্রিত হয়েছে। সুতরাং এইটা কোনো বিষয় না। কিন্তু তারা আমাদেরকে অব্যাহতভাবে চাপ দিতে লাগলেন যে এখানে প্রোগ্রাম করা যাবে না। এক পর্যায়ে আমাদের গার্ডিয়ানদের অনেকেই উত্তেজিত হয়ে বললেন যে যখন আপনারা আমাদের সন্তানদের হত্যা করেছিল তখন আপনারা কই ছিলেন, আপনারা কেন গুলি ছুড়েছিলেন, আপনারা কি জানতেন না যে এই সন্তান কারা, আপনার সন্তান হতে পারে, এগুলো বুঝেন নাই, কেন গুলি ছুড়েছিলেন?
তো আপনি যখন মানুষের অধিকারের কথা বলে মানুষ, তখন আপনি গুলি ছোড়েন। সেই অধিকারের কথা বলতে গিয়ে হত্যা করা হয়, তার জন্য মৌনভাবে দাঁড়াবো সেটার এগেনস্টে আপনারা সমাবেশ করতে দিবেন না এবং আপনি বাধাগ্রস্ত করবেন, এবং আপনি আমাদেরকে বলছেন যে আমাদেরকে আপনার সম্মান রক্ষা করতে দিন। তার মানে আমি যদি এখানে সমাবেশ করি আপনি আমাকে অসম্মান করবেন। অসম্মান করবেন মানে কি? আপনি আমার সন্তানের মতোই আপনি আমার উপর গুলি চালাবেন কিংবা এখান থেকে সরিয়ে দিবেন, এটাই তো আপনি বলতে চান, কিংবা ঘাড়ে ধাক্কা দিয়ে দেবেন। আমাদের এখানে সবাই পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের মানুষ, অনেকেই আছে আপনার হয়তো বাবার বয়সী, কিন্তু আপনি এই কথা কেন বলছেন? তিনি বলছেন আমরা অসহায়, এবং আমরা তার সাথে অনেক কথা বলার পরেও যখন তিনি সমাবেশ করতে দিলেন না, আমরা তার কাছে শুধুমাত্র দশ মিনিট সময় চেয়েছিলাম যে দশ মিনিট আমরা এখানে দাঁড়াবো, এবং আমরা যে দাঁড়িয়েছি এইটা জাস্ট একটা প্রতীকী, আর কিছু নয়। সারা দেশে অভিভাবক আট কোটি, চার কোটি শিক্ষার্থী হলে আমরা এখানে আশি জন মানুষও না আট কোটির মধ্যে, তাহলে এত ভয় কিসের, সংখ্যা কিসের?
না, রাখালদা তো বললেনই, আসলে অত্যন্ত একটা ভীতিকর পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করেছে। পুলিশ আমাদেরকে মৌনভাবে যে আমরা দাঁড়াবো, আমাদের সন্তানদের পাশে আমরা একটু শোক প্রকাশ করতে চেয়েছি যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য, সেটুকু তারা করতে দেয়নি। এবং তারা আমাদের সাথে যে ঔদ্ধত্য নিয়ে কথা বলেছে, মানে কি বলবো, তারা অশালীন আচরণই বলা যায়, চোখ রাঙানো আমাদেরকে, মানে পারলে তারা হয়তো বা এক্ষুনি আমাদের গায়ের উপর হাত তুলবে, এই ধরনের আচরণই তারা করেছে আর কি। এটা আমরা ধিক্কার জানাই পুলিশের এই ধরনের আচরণের।